বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফোড়া ও ব্রণের ইসলামী চিকিৎসা বা তদবির দোয়ার মাধ্যমে ব্রণ এবং ফোড়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই সম্পর্কে কিতাবে বলা হয়েছে, এক মুষ্টি মাটি নেবেন এবং এর উপর এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহি তোরবাতু আরদিনা বিরিকাতি বাদিনা ইয়শফা সাকিমনা বি ইজনি রাব্বিনা। ডিসক্রিপশন বক্সের প্রথমেই বাংলাদেশ দোয়াটি দিয়ে দিব, আশা করি এটি থেকে দেখতে পারেন। এছাড়া স্ক্রিনে দেখানো আরবি থেকেও আপনারা এই দোয়াটি শুদ্ধভাবে মুখস্থ করতে পারেন এবং এটি 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করে সেই মাটিতে ফু দিবেন এবং একটু থুথু সেই মাটির সাথে মিশ্রিত করবেন। এরপর উক্ত মাটি পিষে ফোড়া কিংবা ব্রণে লাগাইয়া দেবেন। এইভাবে কয়েকদিন লাগালে ইনশাল্লাহ ফোড়া ব্রণ ভালো হয়ে যাবে এবং এ সম্পর্কিত সমস্যা আর থাকবে না। আরেকবার বলে দিচ্ছি, এক মুঠি মাটি নেবেন, নেওয়ার পরেই দোয়াটি 7 বার পাঠ করে সেই মাটিতে ফু দিবেন এবং একটু সামান্য থুতুও সেখানে নিক্ষেপ করবেন। এরপর সেই মাটিটি ভালোভাবে পিষে নিয়ে ফোড়ার উপরে বা ব্রণে কয়েকদিন ধরে লাগাবেন, ইনশাল্লাহ ফোড়া এবং ব্রণ ভালো হয়ে যাবে। Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড বইটি সংগ্রহের জন্য যোগাযোগ করতে পারেন।